আমরা একটু জেনে নিতে চাই, এই যে হৃদরোগ জনিত কারণে যে এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, আমরা যদি একটু উচ্চ রক্তচাপ জনিত সমস্যার কথা বলি, যে উচ্চ রক্তচাপ আগে আমরা দেখতাম যে 40-50 বছর বয়সে হচ্ছে, বাট ইদানিং দেখা যাচ্ছে 25 থেকে 30 বছরে নারী এবং পুরুষদের মধ্যে এটা হয়ে যাচ্ছে এবং প্রত্যেক বাসাতেই দেখা যাচ্ছে তারা কেউ না কেউ বিভিন্ন ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধগুলো খাচ্ছেন এবং দেখা যাচ্ছে অনেক অনিয়মিত খাচ্ছেন এবং সেগুলো ভালো মতো কন্ট্রোল হচ্ছে না এবং হিতে অনেকগুলো জটিলতা তৈরি হচ্ছে। এ ব্যাপারে আপনার সাজেশন কি হবে?
ধন্যবাদ। হৃদরোগ, উচ্চ রক্তচাপ সব কিন্তু ঘাতক রোগ। এর ফলে কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি এবং এই রোগের কমপ্লিকেশন অনেক বেশি। তাই না? হার্ট অ্যাটাক হলে কি হতে পারে? আমাদের হার্ট ফেইলিওর বা ফুসফুস বিকল হতে পারে, বিভিন্ন রকম রিদম প্রবলেম হতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, রোগীর মৃত্যুর ঝুঁকি অনেক বেশি আমরা যদি সঠিক সময়ে চিকিৎসা না করি। ঠিক তেমনি উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের কিন্তু অনেক ঝুঁকি রয়েছে। এটা একটা নীরব ঘাতক, এর কোনো উপসর্গ নাই। আমরা দেখি ম্যাক্সিমাম সময় রোগী কোনো হার্ট অ্যাটাক নিয়ে আসে অথবা হার্ট ফেইলিওর নিয়ে আসে বা চোখে অন্ধত্ব, কিডনির বিকলতা এসব নিয়ে আসে। কারণ এটা আমাদের একদম মাথা থেকে চোখ থেকে শুরু করে পা পর্যন্ত সব জায়গায় আক্রান্ত করে যদি আমরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না রাখি। তো এটা একটা জেনেটিক রোগ, 95% কেসেরই কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, বংশগত রোগ, বংশ পরম্পরা চলতে থাকে। আর 5% কেসে অনেক সময় কারণ খুঁজে পাওয়া যায়। অনেক সময় কিছু এন্ডোক্রাইন ডিসঅর্ডারের জন্য হতে পারে, কিছু ড্রাগ খেলে এটা হতে পারে, অনেক সময় কিছু রোগ যেমন কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা, কিডনি ডিজিজের জন্য কিন্তু আমরা উচ্চ রক্তচাপ হতে পারে। আমরা যদি কারণ নির্ণয় করি তাহলে কিন্তু আমরা চিকিৎসা করলে রোগী ভালো থাকবে। কিন্তু আমরা যেটা করি, ওষুধ খাই, নিয়ন্ত্রণ হয়, তারপর আস্তে আস্তে ওষুধ ছেড়ে দিই। আমরা মনে করি যে প্রেশার নিয়ন্ত্রণ হয়ে গেছে, আর ওষুধ খাওয়ার দরকার নেই। এটা আমাদের দেশে প্রত্যেকটা রোগী প্লাস সবারই একটা ধারণা যে ওষুধ বন্ধ করব যেহেতু প্রেশার নিয়ন্ত্রণ হয়ে গেছে। কিন্তু আমাদের জানতে হবে যে ওষুধ খাওয়ার ফলেই তো কিন্তু প্রেশারটা নিয়ন্ত্রণ হয়েছে। হয়তো ওষুধটা টাইট্রেট করে ডোজ বাড়ানো লাগতে পারে, কমানো লাগতে পারে, কিন্তু ওষুধ কিন্তু বন্ধ করার ওয়ে নাই। আর সবকিছুর মূল মন্ত্র আমরা জানি ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগ। আমরা ডায়েট কন্ট্রোল করতে হবে, ওজন আধিক্য কমাতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে এবং ড্রাগের বিকল্প তো নাই। সো একজন অভিজ্ঞ ডাক্তার আপনাকে গাইড করবেন যে কখন ওষুধ কমাতে হবে, বাড়াতে হবে। কিন্তু আমরা কিন্তু ভুল বুঝি, প্রেশার নিয়ন্ত্রণ হলে ওষুধ বন্ধ করে দেই, যার ফলে কিন্তু অনেক কমপ্লিকেশন নিয়ে আসে, যেটা আমাদের মধ্যে কাম্য নয়। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে উচ্চ রক্তচাপে যারা আক্রান্ত আছেন তাদের চিকিৎসক যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলো কিন্তু নিয়মিতভাবে সেবন করতে হবে। আমরা অনেক সময় হেয়ালি করেই আমরা ওষুধগুলো বন্ধ করে দিই, আমরা ডক্টরের শরণাপন্ন না হয়ে ডক্টরের কোনো অনুমতি না নিয়েই আমরা বন্ধ করে দিই, তারপরে কিন্তু অনেক ধরনের জটিলতা তৈরি হয়।